الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হলো হুজাইফা। মাদ্রাসার কার্পেটের জন্য কত কষ্ট করে পড়াশোনা করছি। আপনারা যদি কার্পেট দেন তাহলে আরো ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মাদ্রাসায় কার্পেট নাই, আমরা খুব কষ্ট করে পড়াশোনা করছি, আমরা একটা কার্পেট চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হোসাইন। আমাদের মাদ্রাসায় কার্পেট নেই, আমাদের ভাইয়েরা কার্পেট ছাড়া পড়ে, তা কার্পেট দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ আহমদ। আমাদের মাদ্রাসা তানজিমুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় কার্পেট নাই, খুব কষ্টে আমরা পড়াশোনা করি, নিচে ফ্লোরের উপর পড়াশোনা করি। আর ছোটো ভাইয়েরা আছে, ওরা সবাই ছোটো ছোটরা পড়াশোনা করে। কার্পেট দিলে একটু ভালো হয়। আমরা বোন খেলে দোয়া করবো আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম। আমি মাদ্রাসার কার্পেট নেই, আমি কষ্ট করে পড়ি, আপনার কষ্ট কার্পেট কিনে দেন আমরা পড়ব।
আমাদের ছেলেপেলেরা কিছু আছে 7 বছরের, 5 বছরের, এই ঠান্ডার ভিতরে সকালবেলা অনেক ঠান্ডা এর ভিতরে তারা অনেক কষ্ট পড়াশোনা করে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যদি আমাদের জন্য চটের ব্যবস্থা করে দিতেন, আল্লাহ তাআলার দরবারে আপনাদের জন্য আমরা দোয়া করতাম। আল্লাহ তাআলা আপনাদের সাথে মনে নেক আশা কবুল করতেন।
ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने नबी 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 नबी।
তোমরা কি কার্পেট পেয়ে খুশি? কতটুকু খুশি?
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসা আগে কার্পেট ছিল না, আমরা অনেক কষ্ট পড়ালেখা করছি। আলহামদুলিল্লাহ আগে মাদ্রাসা কার্পেট চলে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আগে কার্পেট আসছিলেন, কার্পেট আছে, যে কার্পেট দিছে হ্যাঁ দোয়া করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের মাদ্রাসা আগে কার্পেট ছিল না, আমরা কষ্ট করে পড়ালেখা করছি, কার্পেট আছে এখন যে কার্পেট দিয়ে তার জন্য দোয়া করবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক অশেষ মেহরবানিতে আমাদের মাদ্রাসা চটের ব্যবস্থা হয়েছে। আগে আমাদের চট ছিল না। আলহামদুলিল্লাহ, যারা এই চট ব্যবস্থা করেছেন তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের নেক হায়াত দান করুন এবং মনের নেক আশা কবুল আর মঞ্জুর করুন।
मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीना में मौजूद है,
اللهم ربنا ظلمنا أنفسنا وإن تغفر لنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين. اللهم جميع.